প্রবাসীরা অল্প বয়সে হার্ট অ্যাটাক করে, মাথার চুল চইলা যা, দাড়ি পাইকা যা, অল্প বয়সে বুড়া হয়ে যা। দেশে গেলে বেশি দিন আর বাঁচে না। শোনা যায় যে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এর একমাত্র রোগ হচ্ছে চিন্তা রোগ, শুধু চিন্তা রোগ। প্রবাসীরা প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ঢুকে রয়েছে শুধু চিন্তা আর চিন্তা। তাছাড়া অন্য কোনো রোগ প্রবাসীদের মধ্যে নাই। পারিবারিক টেনশন, মা বাবার টেনশন, বউ বাচ্চার টেনশন, সবার টেনশন। এক মাস যদি ঠিকঠাকভাবে টাকা না দিতে পারে, তো পরিবার থেকে নানান চাপ ওর উপর মধ্যে ডাইলা দেয়। এই চিন্তা টেনশন প্রবাসীরা সহ্য করতে পারে না। এই বেডটির মধ্যে রাত্রে যখন ঘুমাইতো যা, এই মাথা ভর্তি চিন্তা নিয়ে ঘুমা, সকালে যখন আবার উঠে, মাথা ভর্তি চিন্তা নিয়ে আবার উঠে। তো একজন লোক যদি এত চিন্তা টেনশন নিয়ে দিন যাপন করে, রাত্রি যাপন করে, তাহলে সে কিভাবে বাঁচবো এই দুনিয়াতে? তার মাথার চুল কেন যাইব না? দাড়ি কিভাবে অল্প বয়সে পাকবো না? হার্ট অ্যাটাক কেন করবো না? একমাত্র চিন্তা আর চিন্তা, চিন্তা, চিন্তা রোগ, এছাড়া অন্য কোনো রোগ নাই। প্রবাসীর পরিবাররা সেইটা বুঝতে চায় না, শুধু বাইরের থেকে চাপ দেয়, টেকার চাপ, টেকার চাপ, টেকা দাও, টেকা দাও। মাসে একবার দিলে হয় না, এমনও পরিবার আছে দুইবার তিনবার মাসে টাকা দেওয়ান লাগে। হেরা এটা বুঝতে রাজি না যে প্রবাসীদের কত চিন্তা নিয়ে এই দূরপ্রবাসে পইরা আছে। প্রবাসীদের ভিতরে শুধু একটা রোগ আছে, চিন্তা রোগ, অন্য কোনো রোগ তাদের মধ্যে আপনি খুঁজলে পাইবেন না।